আমি আপনার বউ নিয়ে যাই নাই, আপনার বউর সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি আমার বউ নিয়ে আলহামদুলিল্লাহ। এই সেই ব্যক্তি, বাড়ি সিলেট, উনার নাকি বউ নিয়ে গেছি আমি পরকিয়া করে উনার বউর সাথে। উনি আমারে মেসেজ করতে করতে জ্বালাই লাইতাছে। বিশ্বাস করেন সাব্বির ভাই, আমি আপনার বউ নিয়ে যাই নাই। আমার রুচি এত খারাপ জায়গায় গিয়ে পৌঁছাইছে না যে আপনার 2017 সালে বিয়ে করা ওই বউরে আমি আমার বউ হিসেবে নিয়ে যাবো, আপনার বউ নেমে ফলাই যাবো। সাব্বির ভাই, আপনি গাড়ি চালান, মাথায় ঠান্ডা করেন। আমি আপনার বউ নিয়ে যাই নাই। আপনার আমি ইমুতে ভিডিও কল দিলাম আপনার মোবাইল নাম্বারটা নিয়ে, আমার বউয়ের ছবি, ছেলের ছবি দেখাইলাম, এই আমার বউ, এই আমার ছেলে। আমি আপনার বউয়ের সাথে সম্পর্ক করি নাই। উনি বিশ্বাস করে না ভাই, আমারে কইতাছে তোরে এই করালামু সেই করালামু, তুই আমারে চিনস, ওই I Sylheti হুয়া, মানে কি কইতাম রে ভাই। উনি আমার থ্রেট এর পরে থ্রেট, আমি নাকি উনার বউ নিয়ে গেছি গা। উনি আমার একবারে মানে আমার খাওয়া দাওয়া একবার শেষ। লাস্ট পর্যন্ত উনার আমি ইমুতে ব্লক মেরে দিছি, শুধু আমি মেসেঞ্জারে ব্লকটা মারি নাই। এই দেখেন ভাই, এই সেই ব্যক্তি, এই বাচ্চা নাকি আমার বাচ্চা। আপনারাই বিচার করেন ভাই, এটা কি সম্ভব? এই বাচ্চাটা নাকি আমার বাচ্চা, এটা কি সম্ভব ভাই? এখন আপনারা কিছু বলেন তো ভাই, আমি তো মাইন্ড কাছে হয়ে আছি সাব্বির ভাইরে নিয়া। সাব্বির ভাইয়ের আশেপাশে যদি ভিডিওটা কেউ দেখেন, সাব্বির ভাই যদি চিনেন, উনারা বুঝান, আমি ভাই অন্যর বউর দিকে এত নজর দিই নাই ভাই। কত মেয়ে ঘুরতাছে আমার পিছে এই মেসেঞ্জার টিকটকের মধ্যে, আমি ওইগুলার তো এই সাব্বির ভাইয়ের বউর পিছে ঘুরুম, উনার বউ নিয়ে যাবো। আবার দুই বছরের বাচ্চা আছে আমার। কাম হইলো ভাই, এটা কাম হইছে? বিচার দিলাম আপনাদের কাছে ভাই। সাব্বির ভাইরে বুঝান, উনার বউ নাকি আমি নিয়ে গেছি গা। হাই হাই, এই ভিডিও যদি আমার বউ দেখে, কবে হ্যাঁ, মনে আপনি মনে হয় লোকের লগে কিছু না কিছু আছেন, নাহলে একবার অন্ধবিশ্বাস করে তো এক লোক আপনারে ব্লেম করতে পারে না।